যারা বাংলাদেশ থেকে লোড অ্যান্ড আনলোড পেশায় সৌদি আরবে আসতে চাচ্ছেন এবং এসে কি কি কাজ করতে পারবেন এবং কোন কোন কাজ করতে পারবেন না সে বিষয়ে আজকে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। তো বর্তমানে আপনারা যেহেতু জানেন যে আমেল আইডি ভিসা এবং আমেল ভিসা, এই দুইটা বিষয় বর্তমানে বন্ধ আছে, সেটা আপনারা জানেন, কারণ এই দুইটা পেশা সৌদি আরবের সরকার অলরেডি বন্ধ ঘোষণা করে দিচ্ছে। তারপরে যে বিষয়টা চালু করছে সেটা হলো লোড অ্যান্ড আনলোড ভিসা। এটা কিন্তু মোটামুটি বলতে পারেন যে আপনারা যে তথাকথিত ফ্রি ভিসা বলেন ওইটার মতোই। কারণ হলো এটা লোড অ্যান্ড আনলোড ভিসাটা খুব সহজ, ইজি। এই বিষয়ে অনেকেই আসতে চাচ্ছেন, অনেকেই আসতে পারতেছেন। এটার যে তাকামুল সার্টিফিকেট সেটাও খুব সহজ, খুব সহজে আপনারা তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করতে পারতেছেন। তো এই বিষয়টা দিয়ে সৌদি আরবে এসে অনেকেই বলেন যে ভাই আমার কি শুধু লোড অ্যান্ড আনলোডেরই কাজ করতে হবে, অর্থাৎ মালামাল উঠানো, নামানো, পরিবহন এগুলোই কাজ করতে হবে, নাকি অন্যান্য কাজ করা যাবে, কোন কোন পেশায় করা যাবে, সেই বিষয়গুলো পুরোপুরি আজকে বিস্তারিত আপনি জানতে পারবেন। তো ধরুন আপনি যে লোড অ্যান্ড আনলোড এটা মূলত কি সেটা আগে আপনাকে জানতে হবে। তো এটা হলো সাধারণত মালামাল স্থানান্তর করা অথবা গাড়িতে উঠানো নামানো। মূলত টোটালি যদি আপনাকে সহজভাবে বলি তাহলে বিষয়টা এরকমই দাঁড়ায়। এখন এটাতে যখন আপনি সৌদি আরবে আসবেন তখন আইসা আপনি কি কি কাজ করতে পারবেন, কোন কোন কাজ করতে পারবেন না, সেটাই এখন আপনাদেরকে পরিষ্কার একটি ধারণা দিতেছি। আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনার এই বিষয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তো প্রথমে আসেন, আপনি যখন আসবেন তখন লোড অ্যান্ড আনলোড বিষয়ে আমি যদি বলি তাহলে মোটামুটি সব ধরনের সেক্টরেই কাজ করতে পারবেন। এটা হলো এক কথাই। এখন আসুন যে কিভাবে কিভাবে সম্ভব। তো ধরুন আপনি যদি চান যে কোনো আবাসিক হোটেলে কাজ করতে, তাহলে কিন্তু পারবেন, কারণ হোটেলে লোকজন আসা যাওয়া করে, সেক্ষেত্রে তাদের যে মালামাল সেগুলো কিন্তু বহন করার জন্য লোড অ্যান্ড আনলোড পেশার লোকের প্রয়োজন আছে। সেক্ষেত্রে আপনি নামমাত্র হোটেলে লোড অ্যান্ড আনলোড পেশায় ঢুকে আপনি কিন্তু হোটেলের সব ধরনের কাজ করতে পারবেন। এখন আসেন, আপনি যদি কোনো বুফিয়াতে কাজ করতে চান, হসপিটালে কাজ করতে চান, অফিসে কাজ করতে চান, সেক্ষেত্রেও কিন্তু করতে পারবেন, কারণ প্রত্যেকটার সাথেই লোড অ্যান্ড আনলোড কোনো না কোনোভাবে কানেক্টেড আছে। যেমন ধরুন আপনি যদি কোনো অফিসে কাজ করেন তাহলে কিন্তু অফিসের বিভিন্ন ধরনের মালামাল আদান প্রদান করতে হয় এবং মালামাল আসে যায় সেগুলো কিন্তু নামাতে হয়, উঠাতে হয়, ক্যারি করতে হয়, বহন করতে হয়। সেক্ষেত্রেও কিন্তু লোড অ্যান্ড আনলোড পেশায় লোকজন সেখানেও কিন্তু কাজ করতে পারবে। এখন যদি চান আপনি শপিং মলে কাজ করতে, সেক্ষেত্রেও কিন্তু পারবেন, কারণ শপিং মলে মালামাল আসা যাওয়া করে, সেক্ষেত্রেও কিন্তু আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এখন যদি আপনি কনস্ট্রাকশন সাইডে কাজ করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন, প্লাম্বারের সাইডে কাজ করতে চান সেক্ষেত্রেও পারবেন, আপনি যদি কোনো অফিসে কাজ করতে চান সেক্ষেত্রেও পারবেন, দোকানপাটেও করতে পারবেন, সব জায়গায় করতে পারবেন। অর্থাৎ যে পেশার সাথে মালামাল আসা যাওয়া বা পরিবহন করা, বহন করা এই বিষয়গুলো সম্পৃক্ত আছে, সবগুলো সেক্টরই করতে পারবেন। কারণ হলো দেখেন, আপনি যখন আসবেন তখন কিন্তু প্রত্যেকটা সেক্টরে, যেই যে সেক্টরে সৌদি আরবে কাজ আছে সবগুলো সেক্টরেই কিন্তু মালামাল আসা যাওয়া করে বহন করতে হয়। এইগুলোর জন্য কিন্তু একজন, দুইজন, তিনজন, পাঁচজন লোড অ্যান্ড আনলোড পেশার লোকজন প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে আপনি এইগুলোতে অনায়াসে নির্দ্বিধায় কাজ করতে পারবেন। যদি আপনাকে পুলিশে চেক করে যে আপনি লোড অ্যান্ড আনলোড পেশায় এসে আপনি শপিং মলে কাজ করতেছেন, মার্কেটে কাজ করতেছেন, দোকানে কাজ করতেছেন অথবা বাসা বাড়িতে কাজ করতেছেন, তাহলে কিন্তু তারা যেটা কাজ করবে সেটা হলো দেখবে আপনার পেশাটা কোনটা। যখন দেখবে যে লোড অ্যান্ড আনলোড, তখন কিন্তু আপনার শুধু আকামার মেয়াদ আছে কিনা সেটা দেখে ছেড়ে দিবে। কারণ কি, তারা জানে যে প্রত্যেকটা সেক্টরে মালামাল বহন করার জন্য লোকের প্রয়োজন, ওঠানামানো করার জন্য লোকের প্রয়োজন। সেক্ষেত্রে কিন্তু লোড অ্যান্ড আনলোড পেশার লোকের প্রয়োজন আছে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু বলবে না, ছেড়ে দিবে। তো বুঝতেই পারছেন এই পেশাটা খুব সহজ, এটাতে এসে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন, কোনো সমস্যা নাই। বর্তমানে বলতে পারেন যে ফ্রি ভিসার বিকল্প হিসেবে লোড অ্যান্ড আনলোড পেশাটাই এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়। তো এই বিষয়ে যদি আপনাদের আরো কোনো মতামত থাকে কমেন্ট সেকশনে বলতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।